নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. উত্তরের আঁচ আর কমছে না, উত্তরের বেদনা যন্ত্রণা কষ্ট মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কমছে না। পড়ে আছেন পিসি ভাইপো, সমস্ত কিছু ভুলে উত্তরে পড়ে রয়েছেন। উত্তরে নরেন্দ্র মোদী সভা করে গেছেন, suvendu adhikary সভা করে গেছেন, সভা করে চলে এসেছেন। 19শে এপ্রিল ইলেকশন, আজকে এই প্রতিবেদন যেদিন পেশ করছি সেদিন 13ই এপ্রিল, 6 দিন বাদে সেখানে নির্বাচন। ফলে সেখানে উত্তাপ একটা চূড়ান্ত জায়গায় পৌঁছেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গে গিয়ে আর ব্যাক করতে পারছেন না, মানে ফিরে আসার কথা ভাবতে গিয়েও ভাবতে পারছেন না। শিডিউল বদল করছেন, আবার উত্তরে পড়ে থাকছেন, বারবার সভা করছেন। এদিন ডাবগ্রামে সভা করলেন এবং সেই ডাবগ্রামের সভাও ফ্লপ করলো। আমার ডাবগ্রামের সাংবাদিক বন্ধুর সঙ্গে কথা বলছিলাম যে ডাবগ্রামের ওই যে জায়গাটা সভা করা হয়েছে কত মানুষ ধরতে পারেন, কত মানুষ এসছেন। বলছেন সন্ময়দা, যে মাঠটায় সভা করেছেন মেরে কেটে 8-10 হাজার লোকও ধরে না, জোর করে ঠাসলেও হবে না। কত লোক এসছে? বললো 6-7 হাজারের বেশি লোক আসেনি ডাবগ্রামের সভায়। ভাবতে পারেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডাবগ্রামের সভা করছেন, 6-7 হাজারের বেশি লোক হয়নি। এবং সবথেকে মারাত্মক যেটা, সেটা হচ্ছে ডাবগ্রামে প্রচার যেটা চলেছে, আমার সাংবাদিক বন্ধু বলছেন মুখ্যমন্ত্রী নাচবেন গাইবেন, এটা বলতে হয়েছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, উনি মঞ্চ থেকে নাচবেন গাইবেন, এবং সেই নাচা গাওয়ার গল্প বলেও লোক ভিড় করতে গিয়ে মুখ থুবড়ে পড়ল প্রশাসন, বা মানে তৃণমূল কংগ্রেস মানে তো প্রশাসন, এসডিও ডিএম সবাই মিলে নির্বাচনী প্রচারের জন্য চেষ্টা করেন। আজকে আপনাদের আমি বাংলার মনে দেখাবো যে কীভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী যাওয়ার পর, মানে আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী সভা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী নাচবেন গাইবেন, ইন্দ্রনীল সেনকে সঙ্গে নিয়ে ঘুরছেন। এখন উত্তরবঙ্গে ইন্দ্রনীল সেনকে সঙ্গে নিয়ে ঘুরছেন, ইন্দ্রনীল তুই গাইবি, আমি একটু নাচবো। মানে মানুষকে, একটা রাজনৈতিক নেত্রীকে যখন এই মেসেজ দিতে হয়, আমি নাচবো আমি গাইবো, আপনারা আসুন আমার নাচ গান দেখতে। আগে তো আমি ছবি আঁকবো, সেটা বিক্রির ব্যাপার ছিল, এখন আবার নতুন মার্কেটিং কনসেপ্ট, আমি নির্বাচনী বাজারে আমি নাচবো গাইবো। আমার নির্বাচনী বাজারে কপালে একটা স্টিকার ছিল, সেই স্টিকারটা বেশি দিন খেলো না, লোকে ধরে ফেললো। এর আগে নির্বাচনে 2021-এর নির্বাচনে মচকানো পাকে ভাঙা পা দেখে হুইল চেয়ার দেখে মার্কেটিং করালো। এবারে আবার নতুন কনসেপ্ট, অর্থাৎ আমি আমার বক্তৃতা শেষে আমি একটু নাচবো গাইবো, যাতে মানুষ তার জন্য অ্যাডেড অ্যাট্রাকশন, মানুষ দেখতে আসে। এ যেন ওই ফুচকা খেতে যাবেন, আমরা ছোটোবেলায় দেখতাম অল্প বয়সে ফুচকা খাওয়া এবং তার সঙ্গে যদি কেউ ফাউ দেয়, সেই ফাউয়ের লোভে অনেকে ফুচকা খেতে যেত। এ রাজ্যের মুখ্যমন্ত্রী নাচবেন গাইবেন, সেটার জন্য সমাবেশে লোক জড়ো করার চেষ্টা। মানে আমি ভাবছিলাম কোন স্তরে একটা শাসক না নামলে আজকে এই পরিস্থিতি হতে পারে। ঠিক সেই ভিডিওটা আপনাদের আমার কাছে আছে, একটু দেখুন। ইন্দ্রনীল সেন গাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন। তবে একটা জায়গায় ধন্যবাদ দেব, এর আগে আলিপুরদুয়ারে একটি নাচের অনুষ্ঠানে বহুদিন আগে আমরা দেখেছিলাম, যেখানে মুখ্যমন্ত্রীর খালি হাত ছিল, কিন্তু যারা নাচছিলেন তাদের সবার হাতে গ্লাভস পরিয়ে দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রীর হাতে স্পর্শ লাগবে আদিবাসীদের, বিস্তর সমালোচনা হয়েছিল। এবারে অবশ্য সেটা হয়নি, যারা নেচেছেন তাদের হাতেও গ্লাভস ছিল না, মুখ্যমন্ত্রীর হাতেও গ্লাভস ছিল না। পরে নিশ্চিতভাবে স্যানিটাইজার ব্যবহার করেছেন, যাই হোক সেটা তো অন্য কথা। কিন্তু নেচে গিয়েও শেষ পর্যন্ত ডাবগ্রামে সভা ফ্লপ করলো, 6-7 হাজার মানুষের সভা হলো ডাবগ্রামে। দেখুন,
চলে এসো, চলে এসো, শুভ নববর্ষের আগে শুভ সূচনা করে যাই।
3। এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপন দিয়ে সোনার কামনায়, আয় রে আয়।
উত্তরবঙ্গের মানুষকে এত ঠকিয়েছেন, এত ঠকিয়েছেন। আমি বলছি 34 বছরের বাম শাসন ছিল, উত্তরবঙ্গকে এতটা ঠকাতেও বোধহয় পারেনি, এরা যা ঠকিয়েছে। উত্তরকন্যা একটা বড় বিশাল করে সেক্রেটারিয়েট তৈরি হলো, সেখানে না বসে মন্ত্রী, না বসে আমলা, কিছু করণিক বসে কাজ করেন, কাজের কাজ সেখানে কিছু হয় না। একটা এসডিও ডিএম এর অফিসে তার থেকে বেশি কাজ হয়। উত্তরবঙ্গে যে যে সেক্রেটারিয়েট মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, ওটা লোক ঠকানোর একটা জায়গা। অনিক থাপাকে বসিয়ে পাহাড়ে এখনও শোষণ চলছে, সবাই জানেন। দীর্ঘদিন অনিক থাপাকে নিয়ে এখন ব্যবহার করার চেষ্টা হচ্ছে। পাহাড়ের মানুষের বঞ্চনা কিন্তু কমছে না। পাহাড়ের মানুষ সম্প্রতি ধরা পড়ল জিটিএতে প্রায় 800-র ওপর অনৈতিকভাবে শিক্ষক রিক্রুটমেন্ট হচ্ছে। চিকিৎসা ব্যবস্থা এন্টায়ারলি নর্থ বেঙ্গলে ভেঙে পড়েছে। আমি বলছি বলে না, সাম্প্রতিককালে আমি শুনছিলাম শুভেন্দু বলছিলেন যে একজন নিউরোসার্জন উত্তরবঙ্গের কোনো সরকারি হসপিটাল নেই। ভাবতে পারেন, এন্টায়ার উত্তরবঙ্গ মানুষগুলোকে চিকিৎসা করাতে কোথায় যেতে হয়? বাংলার বাইরের রাজ্যে যেতে হয়। কেন যেতে হয়? কিসের জন্য যেতে হয়? কে বলবে, কে প্রশ্ন করবে? কলকাতায় আসতে হয় কেন? আজকে একটা এইমস হসপিটাল রায়গঞ্জে প্রিয়দাস মুন্সি করতে গিয়েছেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দিয়ে, টাটাকে যেমন বাধা দিয়ে মেরে তাড়িয়েছিলেন, এই এইমসের হসপিটাল নিজের ইগো রক্ষার জন্য প্রিয়রঞ্জন দাসমুন্সির সৌজন্যে এইমস হসপিটাল রায়গঞ্জে হয়ে যাবে, সেটাকে আটকাও, কাটো করতে গিয়ে শেষ পর্যন্ত এইমস রায়গঞ্জ পেল না, উত্তরবঙ্গ একটা ভালো হাসপাতাল পেল না। চিরকাল উত্তরবঙ্গকে একটা ট্যুরিজম স্পট, ওই পাহাড়ে যাবে লোকে বেড়াতে যাবে, তার জায়গা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচেছেন। ফলত উত্তরবঙ্গের মানুষের জন্য কোনো চাকরি বাকরি কর্মসংস্থান কিচ্ছু নেই। এই যে ধরুন 2,78,000 শিক্ষকের পদ ভেকেন্ট, 5.5 লক্ষর ওপর সরকারি পদ অপূর্ণ, উত্তরবঙ্গের মানুষও তো বঞ্চিত এর জন্য। কে বলবে, কে প্রশ্ন করে, প্রশ্ন করার কেউ নেই। আর গিয়ে কিছু মিটিং মিছিল হলেই সেখানে নাচবেন, গাইবেন, অগুন্তি অজস্র মিথ্যা কথা বলবেন, গুল মারবেন, তারপর আবার চলে আসবেন, আবার ফিরে এসে ওই দক্ষিণ কলকাতা যেখানে নিজে থাকেন সেখানে 8 জন মন্ত্রী করবেন, আর উত্তরবঙ্গ থেকে একটা গুন্ডা মন্ত্রী উপহার দেবেন উদয়ন গুহকে। এই অবস্থা উত্তরবঙ্গকে এইভাবে দেখে। ফলে উত্তর এবারে খালি হাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেরাচ্ছে। এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আমি ব্যাখ্যা করছি বলে নয়, আমি বলছি বলে নয়, এটা বাস্তব যে উত্তরবঙ্গ এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্পূর্ণ তো খালি হাতে ফেরাচ্ছে। আর এটা বুঝতে পেরেই প্যানিক হয়ে গেছে। প্যানিকটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে, মানে যেখানে গিয়ে আমি দেখছিলাম যে উত্তরবঙ্গে আমি তো আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাবগ্রামের সভা দেখালাম, মানে উত্তরবঙ্গে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত যখন ওখানে রোড শো করছেন, সেই রোড শোয়ের আমি সংখ্যা গুনছিলাম, মানে কুচবিহারে যেখানে রোড শোটা করছেন বিডিও অফিস থেকে দত্তপাড়া থেকে বিডিও অফিস, দত্তপাড়া থেকে বিডিও অফিস পর্যন্ত একটা রোড শো করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই রোড শোতে পর্যন্ত আমি একদম ছবি দেখে দেখে বলছি, আমি আপনাদের কোনো বাড়িয়ে বলছি না, আমরা চাইলে আমি সেই ছবিগুলো দেখাতেও পারি, যেখানে হাজার খানেকের বেশি লোক হয়নি। আপনি ভাবতে পারেন আসলে কয়লা ভাইপো সম্বন্ধে মানুষের মস্তিষ্কে ঢুকে গেছে এ তোলাবাজ ভাইপো, আমি বলছি বলে না, মানুষের মস্তিষ্ক, মানুষ বলে না তো তোলাবাজ ভাইপো, তোলাবাজি করে রাজনীতিতে প্রতিষ্ঠা পেয়েছে। ফলে স্বাভাবিকভাবে তার মিছিলে ভিড় হচ্ছে না, মানুষের পারসেপশনে ঢুকে গেছে তোলাবাজ ভাইপো। আমি যদিও মনে করি তাকে সৎ ভাইপো, কিন্তু তোলাবাজ ভাইপো, লোক জড়ো হচ্ছে না। সে লোক জড়ো হচ্ছে না, কি করবেন? হাজার খানেক লোক নিয়ে একটা রোড শো করছেন, ভাবতে পারেন। suvendu adhikary কয়েকদিন আগে কুমারগ্রামে সভা করলেন, মাত্র দুদিন আগে রাত্রিবেলা রাত 8টার সময় সেখানে 80,000 মানুষ দাঁড়িয়ে দেখেছে। আর সেইখানে এতে দত্ত মানে এর আপনার কুচবিহারে দেখছিলাম যে দত্তপাড়া থেকে বিডিও অফিস পর্যন্ত একটা সভা করছে, একটা রোড শো করছেন। সেই রোড শোতে 1000 কর্মী সমর্থক নিয়েছেন, আর ভাইপো যেখানে যায় সেখানে 2200-2200 পুলিশ কর্মচারী থাকে। তারা সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে এসআই থেকে কনস্টেবল থেকে ওসি থেকে এসপি সবাই থাকেন সেইখানে। বলতো সেই ভিড়টাকে যদি অ্যাডিশন মাইনাস করা যায় তাহলে 700 থেকে 800 কিংবা ম্যাক্সিমাম 1000 মানুষের ভিড় নিয়ে একটা ফ্লপ রোড শো করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর শুধু তাই না, আমি এই প্রতিবেদন আজকে শেষ করবো সেইটা দিয়ে, মানে উত্তর কীভাবে আস্তে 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 করে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখটা ঘুরিয়ে নিয়েছে। আর এটা খুব ইন্টারেস্টিং ভিডিও আমাদের কাছে আছে। জলপাইগুড়িতে সভা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অনেক বড় বড় লম্বা চওড়া কথা বলছে, সেখানেও লোক জড়ো হয়নি, সেখানেও 5-6 হাজার লোক জড়ো হয়েছে। তো 5-6 হাজার লোক ছোট এলি তেলি নেতারা বক্তৃতা দিলে এখন জড়ো হয় নির্বাচনী বাজারে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভায় 5-6 হাজার লোক জড়ো হয়েছে। আর সেই সভাতে যে মুহূর্তে ভাইপো সেই সভা করে এসছেন, ঠিক তারপর পর সেখানকার একটি মানে প্রাক্তন পঞ্চায়েত প্রধান প্রধানেরা ছিলেন, প্রায় শখানেক তৃণমূল কর্মী সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা শেষ হয়েছে, তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করেছে।
বুঝতে পারছেন অবস্থাটা কি? আমি নতুন করে বলছি না, সি ভোটারের সমীক্ষায় দেখিয়ে দিয়েছে উত্তরে কোনো সিট তৃণমূল কংগ্রেস পাচ্ছে না। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, আর একটু নিচে নেমে আসুন রায়গঞ্জ, বালুঘাট, উত্তর মালদা, দক্ষিণ মালদা। একমাত্র মালদার একটি আসন কংগ্রেস পাচ্ছে বলে দেখাচ্ছেন, কিন্তু আমার ধারণা শ্রীরূপা মিত্র চৌধুরী শেষ পর্যন্ত বেরিয়ে যাচ্ছেন সেখান থেকে। ফলে এন্টায়ার উত্তরবঙ্গ স্কোরশিট ব্ল্যাঙ্ক মমতা বন্দ্যোপাধ্যায়কে দিচ্ছেন, কিন্তু সেটা বুঝতে পেরেই কিনা জানি না, পিসি ভাইপো বসে আছেন, কেউ কোচবিহারে বসে আছেন, কেউ জলপাইগুড়িতে বসে আছেন, মানুষ কিন্তু তাদের দিকে চেয়েও তাকাচ্ছে না। আবার যদি বা সভায় 5-6 হাজার লোক অ্যাটেন্ড করছেন, আবার ঠিক যেই সভা শেষ হচ্ছে তৃণমূলে একটা ব্যাপক ভাঙন হয়ে বিজেপিতে জয়ন্ত রায়ের হাত ধরে তারা বিজেপিতে জয়েন করছেন। আজকের এই প্রতিবেদন সেই ভিডিওটা দিয়ে শেষ করব, যেখানে দেখবেন যে জলপাইগুড়িতে কিভাবে ভাঙন হচ্ছে তৃণমূলের, সে দৃশ্যটা আজকে ক্যামেরাবন্দি হয়ে আমাদের কাছে এসছে, দেখুন।
ধূপগুড়িতে অভিষেক সভা করে এলাকা ছাড়তেই তৃণমূলে ভাঙন। ধূপগুড়ি মাগুরমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ২২চালা গ্রামের তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েতের সমিতির সদস্য, বর্তমানে তৃণমূল বুথ সভাপতি সহ শতাধিক কর্মী সমর্থক তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। জলপাইগুড়ি বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়ের হাত ধরে বিজেপির যোগদান। তৃণমূল ছেড়ে আসা নেতা কর্মীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেওয়া হয়।
যত আসবে তত আমাদের দিকে চলে আসবে। কারণ ওর তো বুঝতে পারছেন কার উপর ভরসা আছে, কার উপর ভরসা নেই। মোদিজির উপর সবার আস্থা আছে, ট্রাস্ট, বিশ্বাস আছে, যেটা ওদের যতই লোক নিয়ে যাক আর ইয়ে করুক, প্রচার করুক, ইয়ে করুক, অমুক করুক, তমুক করুক, মানুষ আর বিশ্বাস করতে পারে না।